রাধে রাধে বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আজকের ব্লগটি হচ্ছে আমি আমার ছোট্ট বেবিকে কিভাবে স্নান করাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার একজন জানতে চেয়েছে যে নিউবর্ন বেবিকে কিভাবে স্নান করানো হয়। তো চলো আমি আমার নিউবর্ন বেবিকে কিভাবে স্নান করাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার বেবির আজকে বয়স হচ্ছে 45 ডেজ। তো এই 45 ডেজে আমি আমার বেবিকে কিভাবে স্নান করাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার নিউবর্ন বেবি আমার ছোটু রেডি স্নান করার জন্য। ওকে কোলে শুয়ে নিয়ে ওর জামাটা খুলে আমি ওর নাভির ওপর ঢেকে দিলাম, যাতে নাভিতে জলটা না পড়ে। যদি নাভিটা শুকনো হয়ে যায় তবে এটার আর প্রয়োজন নেই, না হলে এটা দিয়ে দিলে ভালো। আর এই দিকে হচ্ছে এই গামলাতে হালকা গরম জল নিয়েছি, কারণ এখন বর্ষার টাইম, ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, তাই গামলাতে হালকা গরম জল নিয়েছি। আর ওই মগের মধ্যে নিয়েছি ঠান্ডা জল, যেটা ওর মাথা ধোয়াবো, কারণ গরম জল মাথায় দেওয়া যাবে না, তাই ঠান্ডা জলটা নিয়েছি ওর মাথা ধোয়ানোর জন্য। আর সাথে একটা তুলো নিয়েছি যেটা দিয়ে ওর মুখটা পুছে নেব। আর নিয়েছি শ্যাম্পু আর একটা টাওয়াল। তো চলো এইদিকে জল হাত করে আর ওর মাথাটা ভিজিয়ে নিলাম। তারপরে একটু শ্যাম্পু দিয়ে পুরো মাথাতে ভালো করে শ্যাম্পুটা লাগিয়ে নেব। আর আস্তে আস্তে এটাকে লাগাবো, বেশি জোরে ঘষা যাবে না। আর এই আমার শ্যাম্পু লাগানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে তুলো দিয়ে আমি ওর মুখটা পুছিয়ে নেব হালকা হালকাভাবে, খুব জোরে করা যাবে না। এটা তোমরা কোনো সফট কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে করতে পারো। আর তুলো দিয়ে করলে বেশি ভালো হয়, কারণ তুলোটা বেশ নরম থাকে। আর এর স্কিনের এই হোয়াইট হোয়াইট স্কিনগুলো উঠছে, তো ওটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এইদিকে কান, গলা সব কিছু ভালো করে এই তুলো দিয়ে পরিষ্কার করে নেব। এইদিকে আমার ছোটুও চান করার মজা নিচ্ছে। ওর হচ্ছে এই মুখ ঘষলে চুপচাপ থাকে, মজাই নাই, কিন্তু এই হাত পা যখন ঘষতে যাব তখনই কান্না শুরু করে দেয়। কি কি গো আমার সোনা মোনা, আমার।
এবার ভেজা টাওয়াল করে ওকে ভালো করে হাত পা পিঠ এগুলো সব ভালো করে পুছিয়ে নেব, কারণ পুরো গায়ে এখনও জল ঢালবো না, যেহেতু ওর নাভিটা পুরো শুকনো হয়নি এখনও, তাই তো এখন এইভাবে ভেজা টাওয়াল করে পুরোটা সুন্দর করে পুছিয়ে নেব। হাতের মধ্যে অল্প অল্প জল নিয়ে এইভাবে ওর মাথাটা ভালো করে ধুয়ে নেব। ব্যাস, এইভাবে আমি আমার নিউবর্ন বেবিকে স্নান করাই। আরও যদি কিছু তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানিও, আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।